নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন, কোন অ্যাসিডকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়? কোন অ্যাসিডকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে HCl, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কিন্তু সামুদ্রিক অ্যাসিড বলা হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা মিউরিয়াটিক অ্যাসিড বা লবণের স্পিরিট নামে পরিচিত, এটি হাইড্রোজেন ক্লোরাইড বা HCl এর একটি জলীয় দ্রবণ। আলাই দরওয়াজা কে প্রতিষ্ঠা করেন? কে আলাই দরওয়াজা প্রতিষ্ঠা করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি কিন্তু আলাই দরওয়াজা প্রতিষ্ঠা করেন। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস। আড়াই দিন কা ঝোপড়া আজমির, যেটা কে আবিষ্কার করেন? কুতুবুদ্দিন আইবক। কোয়াত উল ইসলাম মসজিদ কে প্রতিষ্ঠা করেন? কুতুবুদ্দিন আইবক। কুতুব মিনার কে প্রতিষ্ঠা করেন? কুতুবুদ্দিন আইবক শুরু করেন, কিন্তু শেষ করেন কে? ইলতুৎমিশ। জামাতখানা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? আলাউদ্দিন খিলজি কিন্তু জামাতখানা মসজিদ প্রতিষ্ঠা করেন। আলাই দরওয়াজা, যেটি আরেকটু আগে দেখলাম, কে প্রতিষ্ঠা করেছে? আলাউদ্দিন খিলজি। নিজামুদ্দিন আউলিয়ার সমাধিসৌধ কে প্রতিষ্ঠা করেন? এটাও কিন্তু আলাউদ্দিন খলজি। তুগলকাবাদের দুর্গ কে প্রতিষ্ঠা করেন? গিয়াসউদ্দিন তুগলক। নেক্সট, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ধূপগড়। ধূপগড় হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য পর্বত এবং তাদের সর্বোচ্চ শৃঙ্গের নাম। প্রথমে কি রয়েছে? নীলগিরি। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। আনাইমালার পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। মিসমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দাফাবুম। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নকরেক। খাসিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? শিলং। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর। খুবই ইম্পর্টেন্ট, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিন্দাগাগা হচ্ছে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। কুমায়ুন হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নন্দা দেবী। তাহলে নন্দা দেবী কার সর্বোচ্চ শৃঙ্গ? কুমায়ুন হিমালয়। বন্ধুরা আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। নেক্সট কি রয়েছে? অগ্নাশয় রসে কোন উৎসেচক থাকে? অগ্নাশয় রসে কোন উৎসেচক থাকে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ট্রিপসিন। অগ্নাশয় রসে ট্রিপসিন নামক কি থাকে? উৎসেচক থাকে। তারপর দেখো লালা রসের উৎসেচকগুলি কি কি? টায়ালিন ও অ্যামাইলেস হচ্ছে লালা রসের উৎসেচক। অগ্নাশয় রসের উৎসেচকগুলি কি কি? মল্টেজ ও ট্রিপসিন হচ্ছে অগ্নাশয় রসের উৎসেচক। পাচক রসের উৎসেচকগুলি কি কি? পেপসিন ও লাইপেস হচ্ছে পাচক রসের উৎসেচক। আন্ত্রিক রসের উৎসেচকগুলি কি কি? সুক্রোজ আর কি ল্যাকটেজ হচ্ছে আন্ত্রিক রসের উৎসেচক। পিত্তরসে কোনো উৎসেচক থাকে না। নেক্সট কি রয়েছে? বিশ্বের ক্ষুদ্রতম দেশের নাম কি? বিশ্বের ক্ষুদ্রতম দেশের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম দেশ। ভ্যাটিকান সিটি আয়তন এবং জনসংখ্যা উভয় ধারা বিশ্বের ক্ষুদ্রতম সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃত। ইতালির রোমের মধ্যে একটি স্বাধীন শহর রাজ্য হিসেবে এটি আনুমানিক জনসংখ্যা 800 থেকে 1000 জন। এটিকে বিশ্বের সর্বনিম্ন জনসংখ্যার দেশ হিসেবে গড়ে তোলে। নেক্সট কি রয়েছে? ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাজ কাপুর। রাজ কাপুর কিন্তু ভারতীয় চলচ্চিত্র জগতে ট্র্যাজিক রাজা নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন বর্তমানে যার নাম কি স্কটিশ চার্চ কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? স্কটিশ চার্চ কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 1830 খ্রিস্টাব্দে। 1830 খ্রিস্টাব্দে স্কটিশ চার্চ কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর দেখো বেনারস সংস্কৃত কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1792 সালে। প্রতিষ্ঠাতাকে জোনাথন ডানকান হচ্ছে এই কলেজের প্রতিষ্ঠাতা। ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1800 খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠা করেন? Lord Wellesley. Hindu college কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1817 সালে। কে প্রতিষ্ঠা করেন? David Hare.
কলকাতা স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1817 সালে। কে প্রতিষ্ঠা করেছিলেন? David Hare. তাহলে কলকাতা স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে David Hare. Kolkata medical college কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1835 সালে। প্রতিষ্ঠাতাকে? William Bentinck. William Bentinck হচ্ছে কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা। বেথুন কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1849 সালে। প্রতিষ্ঠাতাকে? JED Bethune. Serampore college কবে প্রতিষ্ঠিত হয়? 1818 সালে। প্রতিষ্ঠাতাকে? William Carey. তাহলে শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠাতাকে? অ্যান্সার কিন্তু হয়ে যাবে উইলিয়াম কেরি। নেটোর প্রধান কার্যালয় বা নেটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ব্রাসেলস। নেটোর কার্যালয় বা সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত। এই নেটোর সম্পূর্ণ নাম কি? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন হচ্ছে নেটোর সম্পূর্ণ নাম। এর সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে বেলজিয়ামের ব্রাসেলস হচ্ছে এর সদর দপ্তর। এই সংস্থাটি 30টি স্বাধীন সদস্য দেশের একটি জোট। এটি 4 এপ্রিল 1949-এ উত্তর আটলান্টিক চুক্তি স্বাক্ষরের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কিসের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের যে চিত্তরঞ্জন রয়েছে সেটি কিসের জন্য বিখ্যাত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লোকোমোটিভ শিল্পের জন্য পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন বিখ্যাত। চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা বা চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস ভারতের একটি ইলেকট্রিক লোকোমোটিভ নির্মাণ কারখানা। এটি বিশ্বের বৃহত্তম লোকোমোটিভ উৎপাদক কারখানাগুলির মধ্যে অন্যতম। 1947 সালে স্থাপিত এই কারখানাটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন দাসের নামাঙ্কিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? যে সংবিধানের সংশোধনের মাধ্যমে ভারতে ভোটাধিকারের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভারতের ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? কাদের মধ্যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয়েছিল। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য সন্ধি কবে হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল। আলীনগরের সন্ধি কবে হয়েছিল? 1757 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? সিরাজ উদ্দৌলা ও ইংরেজ, ইংরেজ বলতে রবার্ট ক্লাইভের মধ্যে হয়েছিল। সিরাজ উদ্দৌলা ও রবার্ট ক্লাইভের মধ্যে আলীনগরের সন্ধি হয়েছিল। সুরাটের সন্ধি কবে হয়েছিল? 1775 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? মারাঠা ও ইংরেজদের মধ্যে। এই যুদ্ধে কি প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের সূচনা হয় এই সন্ধির মাধ্যমে। সলবাইয়ের সন্ধি কবে হয়? 1782 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? মারাঠা ও ইংরেজদের মধ্যে। প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটে এই সলবাই সন্ধির মাধ্যমে।
নেক্সট, পুরন্দরের সন্ধি কবে হয়েছিল? 1776 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? মারাঠা, পেশোয়া ও ইংরেজদের মধ্যে হয়েছিল। ম্যাঙ্গালোরের সন্ধি কবে হয়েছিল? 1784 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সমাপ্তি ঘটে এই ম্যাঙ্গালোর সন্ধির মাধ্যমে। বেসিনের সন্ধি কবে হয়েছিল? 1802 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? দ্বিতীয় বাজিরাও ও ইংরেজদের মধ্যে হয়েছিল বেসিনের সন্ধি। অমৃতসরের সন্ধি কবে হয়েছিল? 1809 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? রণজিৎ সিং ও ইংরেজদের মধ্যে হয়েছিল অমৃতসরের সন্ধি। সগৌলির সন্ধি কবে হয়েছিল? 1816 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? ইংরেজ ও নেপালের মধ্যে। ইয়ান্দাবুর সন্ধি কবে হয়েছিল? 1826 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে? ব্রহ্মদেশ ও ইংরেজদের মধ্যে। লর্ড আমহার্স্টের শাসনকালে প্রথম ইঙ্গ ব্রহ্মযুদ্ধের সমাপ্তি ঘটে। লাহোরের সন্ধি কবে হয়েছিল? 1846 খ্রিস্টাব্দে। ইংরেজ ও শিখদের মধ্যে হয়েছিল লাহোরের সন্ধি। প্রথম ইঙ্গ শিখ যুদ্ধের সমাপ্তি ঘটে এই লাহোরের সন্ধির মাধ্যমে। গন্ডমার্কের সন্ধি কবে হয়েছিল? 1879 খ্রিস্টাব্দে। আফগান ও ইংরেজদের মধ্যে হয়েছিল। দ্বিতীয় ইঙ্গ আফগান যুদ্ধের সমাপ্তি ঘটে এই গন্ডমার্কের সন্ধির মাধ্যমে। নেক্সট, চৈতন্য চরিতামৃত কার লেখা? চৈতন্য চরিতামৃত কার লেখা? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজের লেখা হচ্ছে চৈতন্য চরিতামৃত। তারপর দেখো মোগল আমলে কিছু উল্লেখযোগ্য গ্রন্থ এবং তাদের রচয়িতা। মোগল আমলে মহাভারতকে রচনা করেছিলেন কাশিরাম দাস। তারপর দেখো কি রয়েছে, চণ্ডীমঙ্গল গ্রন্থের লেখককে মুকুন্দরাম চক্রবর্তী। আর এই মুকুন্দরাম চক্রবর্তীকে কিন্তু কবি কঙ্কন বলা হয়ে থাকে। বাবরের লেখা গ্রন্থগুলি কি কি? তুজুকি বাবরি আর কি মসনবী হচ্ছে বাবরের লেখা গ্রন্থ। গুলবদন বেগম কার বোন? হুমায়ুনের বোন। তার লেখা গ্রন্থের নাম কি? হুমায়ুন নামা। তাহলে হুমায়ুন নামা কে লিখেছেন? গুলবদন বেগম। আবুল ফজলের লেখা গ্রন্থগুলি কি কি? আইনি আকবরী, বাকি আকবর নামা হচ্ছে কার লেখা? আবুল ফজলের। শাহজাহান নামা কার লেখা? ইনায়ত খাঁর লেখা হচ্ছে শাহজাহান নামা। এটি কি ভাষায় লেখা? ফরাসি ভাষায় লেখা। তুজুকি জাহাঙ্গীরি কার লেখা? জাহাঙ্গীরের লেখা হচ্ছে কি তুজুকি জাহাঙ্গীরি। নেক্সট, একটি উজ্জ্বল অধাতু হলো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, একটি উজ্জ্বল অধাতু হলো কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আয়োডিন। আয়োডিন হচ্ছে একটি উজ্জ্বল অধাতু। তারপর দেখো কি রয়েছে, জলের চেয়েও হালকা ধাতু কি নাম? সোডিয়াম। সোডিয়াম কিন্তু জলের থেকেও হালকা। সর্বাধিক হালকা ধাতুর নাম কি? লিথিয়াম। বায়ুতে বা বায়ুমণ্ডলে অনুপস্থিত একটি গ্যাস কি? রেডন। রেডন কিন্তু বায়ুমণ্ডলে থাকে না। সর্বাধিক হালকা গ্যাস অর্থাৎ সব থেকে হালকা গ্যাসের নাম কি? হাইড্রোজেন।
স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতুর নাম কি? ব্রোমিন, খুবই ইম্পর্টেন্ট। আর সাধারণ উষ্ণতায় তরল ধাতুর নাম কি? পারদ, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সোনা বা গোল্ড হচ্ছে সবচেয়ে নমনীয় ধাতু। নেক্সট, কত সালে পরিকল্পনা কমিশন গঠিত হয়? পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 1950, অর্থাৎ 1950 সালে কিন্তু পরিকল্পনা কমিশন গঠিত হয়। নেক্সট, গুগল হলো একটি, আমরা যে গুগল ইউজ করি মোবাইলে, ল্যাপটপে, কম্পিউটারে, সে গুগল কি? বলছে একটি input device, editor software, antivirus নাকি সার্চ ইঞ্জিন। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সার্চ ইঞ্জিন। গুগল হলো একটি কি? Search engine. বায়ুমণ্ডলের সর্ববহিস্থ স্তর হলো, বায়ুমণ্ডলের সর্ববহিস্থ স্তর কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সর্ববহিস্থ স্তর বা সর্বোচ্চ স্তর। এটি বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর। যে অঞ্চলে অণু এবং পরমাণু মহাকাশে চলে যায় তাকে এক্সোস্ফিয়ার বলে উল্লেখ করা হয়। এটি থার্মোস্ফিয়ারের ওপর থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বায়ুমণ্ডলের প্রথম স্তর কি রয়েছে? এটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। পৃথিবী পৃষ্ঠ থেকে 10 কিমি পর্যন্ত বিস্তৃত এই ট্রোপোস্ফিয়ার। এখানে উচ্চতা বৃদ্ধির সাথে তাপমাত্রা হ্রাস পায়, আর এই ট্রোপোস্ফিয়ারই কিন্তু আমরা থাকি। তারপর কি রয়েছে? স্ট্র্যাটোস্ফিয়ার। ভূপৃষ্ঠের 10 কিলোমিটার থেকে ভূপৃষ্ঠের 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে ওজোন স্তরের উপস্থিতির কারণে উচ্চতা বৃদ্ধির সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়। তাহলে প্রশ্ন আসতে পারে ওজোন স্তর কোন স্ফিয়ারে দেখা যায়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ারে। তারপর কি রয়েছে? মেসোস্ফিয়ার। ভূপৃষ্ঠের 50 কিলোমিটার থেকে ভূপৃষ্ঠের 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্তর। এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা আবার হ্রাস পায়। বেশিরভাগ উল্কা মেসোস্ফিয়ারে জ্বলে যায়। তারপর কি রয়েছে? আয়োনোস্ফিয়ার। 85 কিলোমিটার অতিক্রম করে একটি থার্মোস্ফিয়ার স্তর রয়েছে এবং আয়োনোস্ফিয়ার হলো মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের কিছু অংশের অঞ্চল। বিশ্ব উন্নয়ন প্রতিবেদন কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বিশ্ব উন্নয়ন প্রতিবেদন কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক দ্বারা কিন্তু বিশ্ব উন্নয়ন প্রতিবেদন প্রকাশিত হয়। নেক্সট, নিচের কোন পদার্থটি উপাদান হিসেবে বারুদে থাকে না? নিচের কোন পদার্থটি বারুদে অনুপস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পটাশিয়াম সালফেট। পটাশিয়াম সালফেট কিন্তু বারুদে থাকে না। বারুদ হলো প্রাচীনতম রাসায়নিক বিস্ফোরক, যা ব্ল্যাক পাউডার নামেও পরিচিত। আর এই বারুদে কি কি থাকে? এটি সালফার, কাঠকয়লা এবং পটাশিয়াম নাইট্রেটের মিশ্রণে তৈরি হয় বারুদ।
মেসোপটেমিয়ার অধিবাসীরা ভারতকে কি নামে চিনত? মেসোপটেমিয়ার অধিবাসীরা ভারতকে কি নামে চিনত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মেলুহা। ভারতকে কি নামে চিনত? মেলুহা নামে চিনত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস কোন বিদ্রোহের পটভূমিকায় রচিত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস কোন বিদ্রোহের পটভূমিকায় রচিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় রচিত বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এবং 1882 সালে প্রকাশিত আনন্দমঠ একটি বাংলা কথা সাহিত্য। এটি 1800 শতকের শেষ দিকে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে অনুপ্রাণিত হয়ে রচিত। এটি বাংলা এবং ভারতীয় সাহিত্যের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ উপন্যাস হিসেবে বিবেচিত হয়। একটি মিশ্র স্নায়ুর অন্যতম উদাহরণ হলো, খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন, একটি মিশ্র স্নায়ুর অন্যতম উদাহরণ হলো, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভেগাস। ভেগাস হচ্ছে একটি মিশ্র স্নায়ুর উদাহরণ। সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত খ্রিস্টাব্দে? সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত খ্রিস্টাব্দে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে 1829, অর্থাৎ 1829 খ্রিস্টাব্দে কিন্তু সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়। 1829 সালের ডিসেম্বর মাসে ব্রিটিশ ভারতের প্রথম governor general Lord William Bentinck সতীদাহ নামে পরিচিত মৃত স্বামীর চিতায় চড়িয়ে বিধবা স্ত্রীকে পুড়িয়ে দেওয়ার প্রাচীন এক হিন্দু প্রথা আইন কি করেন? নিষিদ্ধ করেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? একটি যৌগিক ফল হলো, একটি যৌগিক ফলের উদাহরণ হলো, কি হবে অ্যান্সারটি? কি হবে অ্যান্সারটি? কিন্তু হয়ে যাবে কাঁঠাল। কাঁঠাল হচ্ছে একটি কি ফল? যৌগিক ফল। তারপর দেখো সরল ফল বা একক ফল কোনগুলি? আম, ধান, মটর, কুমড়ো, এগুলো হচ্ছে সরল ফল বা একক ফল। নিরস ফল কোনগুলি? কাজু বাদাম, ধান, গম, সুপারি, এগুলো হচ্ছে নিরস ফল। রসালো ফল কোনগুলো? আম, জাম, আপেল, আঙ্গুর, এসব হচ্ছে রসালো ফল। প্রকৃত ফল কোনগুলো? আম, কলা, শশা, এগুলো হচ্ছে প্রকৃত ফল। অপ্রকৃত ফল কোনগুলো? আপেল, কাঁঠাল, চালতা, এগুলি হচ্ছে অপ্রকৃত ফল। নেক্সট, ভারত শাসন আইনকে কে চার্টার অফ স্লেভারি বলেছিলেন? খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন। ভারত শাসন আইনকে কে চার্টার অফ স্লেভারি বলেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু কিন্তু ভারত শাসন আইনকে চার্টার অফ স্লেভারি বলেছিলেন। 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন সম্পর্কে জওহরলাল নেহরু বলেছিলেন, it was a new charter of slavery. কি বলেছিলেন? It was a new charter of slavery.
1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত হয়? 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 4 মিনিট। 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 4 মিনিট। প্রত্যেকটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান। সর্বোচ্চ দ্রাঘিমা রেখা কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। 1 ডিগ্রি দ্রাঘিমান্তরে 4 মিনিট সময়ের ব্যবধান হয়। ভারতীয় সংবিধানের কত ধারায় জাতীয় জরুরি অবস্থার উল্লেখ পাওয়া যায়? ভারতীয় সংবিধানের কত ধারায় জাতীয় জরুরি অবস্থার উল্লেখ পাওয়া যায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 352 নং ধারায়। 352 নং ধারায় কিন্তু জাতীয় জরুরি অবস্থার উল্লেখ পাওয়া যায়। নেক্সট কি রয়েছে? ধানের ধসা রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া কোনটি? ধানের ধসা রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জ্যান্থোমোনাস ওরাইজি। জ্যান্থোমোনাস ওরাইজি ব্যাকটেরিয়ার জন্যই কিন্তু ধানের ধসা রোগ হয়। তারপর দেখো, আমের পচন রোগের জন্য কোন ব্যাকটেরিয়া দায়ী? ব্যাকটেরিয়াম কার্টোকোরাস হচ্ছে আমের পচন রোগের জন্য দায়ী। আখের লাল দাগ রোগ হওয়ার জন্য কোন ব্যাকটেরিয়া দায়ী? সেউডোমোনাস বুব্রিলাইলান্স হচ্ছে আখের লাল দাগ রোগের কারণ। টমেটোর উইল্ট রোগের কারণ কোন ব্যাকটেরিয়া? সেউডোমোনাস সোলানাসিয়ারাম। কি নাম? সেউডোমোনাস সোলানাসিয়ারাম হচ্ছে টমেটোর উইল্ট রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াস। লেবুর ক্যাঙ্কার রোগের জন্য দায়ী কোন ব্যাকটেরিয়া? জ্যান্থোমোনাস সিট্রি। আলুর স্ক্যাব রোগের জন্য দায়ী কোন bacteria? Streptomyces scabies. Streptomyces scabies হচ্ছে আলুর স্ক্যাব রোগের কারণ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বিশুদ্ধ বরফের গলনাঙ্ক কত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বিশুদ্ধ বরফের গলনাঙ্ক কত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 0 ডিগ্রি সেলসিয়াস। বিশুদ্ধ বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াসের খুব কাছে, 32 ডিগ্রি ফারেনহাইট ও 273.16 ক্যালভিন। তবে টাংস্টেনের গলনাঙ্ক সবথেকে বেশি, 6170 ডিগ্রি সেলসিয়াস বা ক্যালভিন স্কেলে কত? 3683 ক্যালভিন। এজন্য লাইট বাল্বে টাংস্টেন ব্যবহার করা হয়, কারণ টাংস্টেনের গলনাঙ্ক বেশি জন্যই কিন্তু বৈদ্যুতিক বাল্বে টাংস্টেন ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? 16তম প্যারালাল কোন দুটি দেশের মাঝে অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নামিবিয়া ও অ্যাঙ্গেলো। নামিবিয়া ও অ্যাঙ্গেলোর মাঝখানে 16তম প্যারালাল রয়েছে। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য প্যারালাল এবং কোথায় অবস্থিত। 17তম প্যারালাল কোথায় অবস্থিত? উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মাঝে কিন্তু 17তম প্যারালাল অবস্থিত। লাইন অফ কন্ট্রোল কোথায় অবস্থিত? ভারত ও পাকিস্তানের মাঝে লাইন অফ কন্ট্রোল অবস্থিত। সিগফ্রেড লাইন কোথায় অবস্থিত? জার্মানি ও ফ্রান্সের মাঝে সিগফ্রেড লাইন অবস্থিত।
37তম প্যারালাল কোথায় অবস্থিত? ভারত ও মায়ানমারের মাঝে হচ্ছে 37তম প্যারালাল। 28তম প্যারালাল কোথায় অবস্থিত? ভারত ও পাকিস্তানের মাঝে 28তম প্যারালাল অবস্থিত। 49তম প্যারালাল কোথায় অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মাঝখানে রয়েছে কততম প্যারালাল? 49তম প্যারালাল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট উভয়েরই ওয়ার্ল্ড কাপ খেলেছেন। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট উভয়েরই ওয়ার্ল্ড কাপ খেলেছেন, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভিভিয়ান রিচার্ডস। ভিভিয়ান রিচার্ডস একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট উভয়েরই ওয়ার্ল্ড কাপ খেলেছেন। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার ক্রিকেট বিশ্বে নিজের ছাপ রেখে গিয়েছেন। তিনি একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল আর ক্রিকেট দুটোরই বিশ্বকাপে অংশ নিয়েছিলেন। তিনি 1974 সালে অ্যান্টিগায় ফুটবল বিশ্বকাপে বাছাই পর্ব খেলেছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওর পিডিএফ যদি পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।